যারা নিরামিষ খান তারা অনেক সময় এরকম বলে থাকেন যে মানুষের খাবার আমিষ নয়, আমিষ আহার রাক্ষস খোক্ষস পিশাচরা খায়। এটা কি ঠিক বলেন? বিহারে, উত্তরপ্রদেশে, গুজরাটে এমন অনেক স্থান আছে যেসব বাড়িতে আমিষ খায় বলে বাঙালিদের বা অন্য কোনো লোককে ভাড়া দেয় না। এটা কি নিষ্ঠুরতা নয়? আমিষ খেলে খারাপ হয়ে গেল? যারা নিরামিষাশী তারা বলেন যে যেসব প্রাণী নিরামিষ খায় তারা জল চুমুক দিয়ে খায়, আর বাঘ, সিংহ, কুকুর এরা আমিষ আহারী, এরা জল চেটে চেটে খায়। তো মানুষ তো জল চুমুক দিয়ে খায়, কাজেই মানুষ নিরামিষাশী। এটা এরা ঠিকই বলেন। এইবার এরা যেটা ভুল বলেন সেটা হলো যে মানুষের দুটো ছেদক দাঁত আছে, একে ইংরেজিতে বলে ক্যানাইন টিথ। এই ছেদক দাঁত দুটো আমিষাশী প্রাণীর আছে, তাদের ছেদক দাঁত দুটো তীক্ষ্ণ হয়, মানুষের দুটো অত তীক্ষ্ণ হয় না। তবুও মানুষ ওই দিয়ে মাংস ছিঁড়ে খেতে পারে এবং মাংস হজম করার মতো হাইড্রোক্লোরিক অ্যাসিড মানুষের পেটে আছে। কাজেই বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে মানুষ নিরামিষাশীও আবার আমিষাশীও, অর্থাৎ মানুষ উভয়ভোজী। এটাই আমাদের বিজ্ঞানের বইয়ে লেখা আছে, এটাই আমার বিজ্ঞানীদের অনুসিদ্ধান্ত। এইবার এই যে স্বামী প্রেমানন্দ বাবা, ইনি বলছেন যে আমিষ যারা আহার করে রাক্ষস খক্ষস, তাই বলছেন, অসুর বলছেন। এবার পৃথিবীর বেশিরভাগ আবিষ্কার আমিষাশী ব্যক্তিরা করেছে। তো উনি তো লাউড স্পিকার ব্যবহার করছেন, যেটা আমিষাশী ব্যবহার করেছেন, টেলিভিশনের চ্যানেল ইউজ করছেন, মোবাইল ইউজ করছেন, সব আমিষাশীদের আবিষ্কার। পৃথিবীর বেশিরভাগ আবিষ্কার, বেশিরভাগ শিল্পী, সাহিত্যিক, কবি, দার্শনিক, গবেষক বেশিরভাগই আমিষাশী। একমাত্র যারা সমাজসেবামূলক কাজ করে ওইটা নিরামিষ খেয়ে হয়। সৈন্য বিভাগে যারা আছেন বেশিরভাগই আমিষাশী। তো রবীন্দ্রনাথ ঠাকুর দারুণ দারুণ ঠাকুরের গান লিখে গেছেন, ভগবানের গান লিখে গেছেন। নজরুল ইসলাম অসামান্য সব গান লিখে গেছেন, এরা দুজনেই আমিষাশী ছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু আমিষাহারী ছিলেন, তিনি দেশের জন্য অনেক কাজ করে গেছেন। যারা দেশের জন্য ফাঁসির মঞ্চে জয়গান গেয়ে গেছে, ফাঁসিতে চলে গেছে, বেশিরভাগই আমিষাশী ছিলেন। তারা কি সব রাক্ষস খক্ষস? কখনোই নয়। লিমিটেড আমিষ খাওয়া কখনো রাক্ষসের লক্ষণ নয়। রান্না করা মাংস খাওয়া, মাছ খাওয়া কখনো রাক্ষসের লক্ষণ নয়।
আর এরা বলছে যে গাছপালা খেলে কোনো প্রাণী হত্যা হচ্ছে না, আমিষ খেলে প্রাণী হত্যা হচ্ছে, অতএব আমিষ খাওয়া অন্যায়। এটা একটা ভুল সম্পূর্ণ। নিরামিষও প্রাণী হত্যা হচ্ছে। আমি যে শাকটা খাচ্ছি, পুরো একটা পালং শাক আমি তুলে নিলাম, সেটাকে মেরে খেয়ে নিলাম, সেটা তো আমার প্রাণী হত্যা হচ্ছে, ওটা তো প্রাণ আছে। শুধু শাক চিৎকার করে না, তার থেকে কোনো রক্ত পড়ে না, রস পড়ে। গাছপালাদের কোনো হৃৎপিণ্ড নেই, কোনো মস্তিষ্ক নেই, কোনো স্নায়ু নেই, কিন্তু ওর অনুভব দিয়ে যন্ত্রণা অনুভব করে। কোথাও রোদ আছে, আলো আছে, সে তার অনুভব দিয়ে ওই আলোর দিকে ধেয়ে যায় গাছ। তাহলে তার সেন্স আছে, তাদের ভেতর আত্মা আছে, সেই আত্মার শক্তিতে তারা চলে। ক্রেস্কোগ্রাফ বলে একটা যন্ত্র আছে, তাতে দিয়ে দেখা যাচ্ছে যে গাছপালাদের অনুভব আছে, তাদের যন্ত্রণা দিলে তারা আহত হয়, তারা নড়ে, মুভ করে, তার যন্ত্রের মধ্যে বোঝা যায়। যারা এই নিরামিষ তত্ত্ব বলছেন তারা এগুলো জানেন না, নিরামিষেও প্রাণ হত্যা হয়। তাহলে আমরা নিরামিষ খাচ্ছি কেন? নিরামিষ খাই শরীর ঠান্ডা রাখার জন্য। আমার শরীরে আমিষ হজম হয় না, এই জন্য নিরামিষ খাই। আমার আমিষ আহার করতে ভালো লাগে না, এই জন্য নিরামিষ খাই। এই করার কারণে খাই। বা আমার পরম্পরা আছে, বা আমি যোগী ব্রহ্মচারী, আমি সাধক, আমার অত খাটাখাটনি নেই, আমি নিরামিষ খাই। এবার পৃথিবীতে নামকরা যত দার্শনিক এসছেন, তাদের মধ্যে নিরামিষ যে দার্শনিক যারা, তারা যা বলেছেন তার থেকে অ্যারিস্টটলের মতো আমিষ আহারী দার্শনিকরা অনেক ভালো তথ্য দিয়েছেন, অনেক বেশি তথ্য দিয়েছেন, অনেক কমপ্লিট তথ্য দিয়েছেন। স্বামী বিবেকানন্দ আমিষ আহার করতেন, রামকৃষ্ণদেব আমিষ আহার করতেন, আর প্রচুর লোক আমিষ আহার করে, শেষের দিকে তো ছেড়ে দেয়। তো আমিষ আহার আমি করি না, তার মানেই আমি খুব ভালো, আর যে আমিষ আহার করে সে খুব পাজি। গান্ধীজি আমিষ আহার করতেন না, নিরামিষ খেতেন। হিটলার নিরামিষ খেতেন। হিটলার প্রচণ্ড নিষ্ঠুর ছিলেন, গান্ধীজি প্রচুর মিথ্যে কথা বলেছেন, দেশের প্রচুর ক্ষতি করেছেন। এই যে নিরামিষ যারা খাচ্ছে তাদের মধ্যে একজন হচ্ছে শ্রীল প্রভুপাদ, তিনি অসুস্থ হয়ে মারা গেছিলেন। তারপরে একজন হচ্ছে ইস্কনের এখন যিনি আছেন হেড, জয়পতাকা গোস্বামী, উনি অসুস্থ হয়ে দীর্ঘদিন পড়ে আছেন, স্ট্রোক প্যারালাইজড হয়ে গেছে। তারপরে আমাদের প্রেমানন্দ বাবা, ওনার দুটি কিডনি অচল। তাহলে আমার নিরামিষ খেয়ে যদি আমি সুস্থ থাকতাম, যে হ্যাঁ আমিষে খুব রোগ হয় আর নিরামিষে কোনো রোগ হয় না, তা কিন্তু নয়। নিরামিষাশীদের তো রোগ হয়, নিরামিষাশীদের বিশেষ কিছু রোগ হয় আর আমিষাশীদের বিশেষ কিছু রোগ হয়। রোগ সবারই হয়।
একেবারেই রোগ হয় না এরম যদি হতো তাহলে নিরামিষ খেতাম, তা তো নয়। তারপরে দেখা যায় যারা নিরামিষ খাচ্ছেন তাদের গড়পড়তা উৎসাহ, এই খেলাধুলো বলুন দেখে না, টিভি সেরকম দেখে না, বই সেরকম পড়ে না। স্বাধীনতা সংগ্রামে যারা অংশগ্রহণ করেছিলেন কেউ তারা বৈষ্ণব ছিলেন না, নিরামিষাশী ছিলেন না। এদের লক্ষ্য হলো আমি নিরামিষ খেয়ে গোলকধামে চলে যাব, এখানে যা হলো হলো, এই পৃথিবীতে কী হলো আমার দেখার দরকার নেই, আমি পালাবো, আমি কেটে পড়বো, এইরকম একটা টেন্ডেন্সি এদের ভেতর দেখা যায়। তারপরে নিরামিষ খেলে হিংসা কমে যায় অনেক সময়, অন্যভাবে হিংসা থাকে, মানসিক কুচুটেপনা থাকে, কিন্তু আমি যে লড়াই করব এসবগুলো চলে যায়। বৃন্দাবন ধামে বহুবার আক্রমণ করেছে মুসলমান, প্রতিবারই তারা পরাস্ত হয়েছে, তারা নিরামিষাশী ছিলেন। আবার অপরদিকে কামাখ্যা ধামে যখন আক্রমণ করেছে মুসলমানরা, তখন আমিষাশী কামাখ্যার অধিবাসীরা, মাতৃ উপাসক, ওরা মাংস টাংস খেয়ে মদ খেয়ে মেরে দিয়েছেন। তাহলে এরও দরকার আছে সমাজে। কিছু লোক নিরামিষ খেলেও ঠিক আছে, জোর করে তো নিরামিষ খাওয়ানো উচিত নয়। চৈতন্য মহাপ্রভুর ভাবাদর্শে অনুপ্রাণিত হয়ে ওই আমাদের বল্লাল সেন আর লক্ষণ সেন আমিষ আহার ত্যাগ করলেন, সৈন্যদেরও এরকম নির্দেশ দিলেন, সবাইকে বৈষ্ণব বানিয়ে দিলেন। তখন মুসলমানরা দেখলে তো জোর টোর কিছু নেই, তারা তখন মাত্র সতেরো জন মুসলমান এসে দখল করে নিল বাংলা। লক্ষণ সেন বৃদ্ধ অবস্থায় তিনি নৌকায় করে পালিয়ে গেলেন। তাহলে কী হলো নিরামিষ খেয়ে? আমার আমিষের প্রয়োজন আছে। আমার সমাজে গোপাল পাঁঠা মানে গোপাল মুখার্জি, তিনি ছেচল্লিশের উনিশশো ছেচল্লিশের দাঙ্গার সময় হিন্দুদের বাঁচিয়েছিলেন, রক্ষা করেছিলেন। তার সঙ্গে যারা ছিল এবং তিনি, এরা আমিষ আহার করতো, মাংস বিক্রি করতো, করে তো বাঁচিয়েছেন। কাজে আমিষাশীদের একটা বিরাট ভূমিকা আছে, আমি এইভাবে তাদের অপমান করতে পারি না। আর এইসব বিষয় নিয়ম করে দেওয়া উচিত, এসব কথা যেন বলা না হয়, বললে শাস্তি। এই যে ভাড়া দিচ্ছে না, আমিষ খাই বলে মাছ খাই বলে ভাড়া ভাড়াটে থাকতে দিচ্ছে না, এটাও অন্যায়, এর বিরুদ্ধে আইন হওয়া উচিত। এটা বলাই আমাদের আজকের এই ভিডিওর উদ্দেশ্য।